এই বডিটার মধ্যে প্রথম আপনার গিয়া যে নাম বলবে আমরা এরকম একটা স্ট্যাম্প বানাবো।
হ্যাঁ, স্ট্যাম্প, হ্যাঁ,
স্ট্যাম্প বানাবো, এটা অটো মেশিনে আমরা এমনি নামটা বসা দিব। বডি গুরুস হিসাবে নিবে, তারপরে এই যে পয়েন্টটা দেখছেন, পয়েন্টটা গুরুস হিসাবে নেবে, কালো অ্যাডাপ্টারটা গুরুস হিসাবে নেবে, তারপরে আপনার গিয়া এই জায়গায় ক্যাপটা সবটা গুরুস হিসাবে নেবে, কালিটা নেবে কেজি হিসাবে।
আচ্ছা, ক্যাপটা কে
এই যে এখানে বসে চাপ দিলে এক সেকেন্ডের মধ্যে কালিটা ঢুকে গেল। কালো অংশটা এখানে লাগাবো।
জি, আচ্ছা,
এই যে অ্যাডাপ্টারটা আপনি এখানে দিলাম, দেওয়ার পরে এটা আস্তে করে চাপ দিলে এটা পুচিং করলে এই যে লেগে গেল, খুব সুন্দরভাবে লেগে গেল।
আরে ভাই চমৎকার কিন্তু।
এই লেখার জন্য যে পয়েন্ট আছে না, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা আপনাকে এখানে দিলাম, এই যে এখানে দিলাম, দিয়ে এটা এটা আস্তে করে ধরে চাপ দিলাম, দেওয়ার সাথে সাথে এই যে লেগে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এইখানে লেগে গেল,
পাতা পাতাকে লেখাটা ক্লিয়ার হয় না, ঠিক আছে।
ক্লিয়ার হয় না।
লেখাটা ক্লিয়ারের জন্য যতটি কলম বানায়া এখানে কলমের মাথাটা নিপটে এখানে দিয়া আপনি 5 থেকে 6 মিনিট ঘুরবে, বলে এটা হাওয়া দিবে, হাওয়া মেশিন বলে ঘোরার পরে এটা অ্যাকুরেট করে লেখাটা স্পষ্ট ক্লিয়ার করবে।
আচ্ছা, হ্যাঁ,
মনে ভরা শেষ, এই যে ক্যাপটা লাগালাম, ক্যাপটা লাগানোর পরে আপনি যে পাতাটা আছে এখানে, এই পাতাটা এইখানে এটা এইভাবে ঢুকিয়ে দিলাম, এই যে এইভাবে ঢুকিয়ে দিলাম।
আচ্ছা,
ঢুকিয়ে দেওয়ার পরে এখানে আঠা থাকবে, এটা ছোটা, এইভাবে দিয়ে টান দিলেই এটা মনে করেন কলমটা কমপ্লিট।
কলমটা কমপ্লিট, চমৎকার একটা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম মিতুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম শাকিল ভাই, ভালো আছি।
প্রতিবারই তো আপনার কাছে আসি অনেক আশা নিয়ে, প্রতিবারই আপনি ভিন্ন ধর্মী ব্যবসা দেখান। আমার অনেক ভাই ব্রাদার আছে, অনেক বন্ধু বান্ধব আছে, এখনো ব্যবসা বাণিজ্য ভাই করতে পারতেছে না, টাকা কম, স্বল্প টাকা ভাই ব্যবসা করতে পারবে তো
অবশ্যই মাত্র অল্প টাকা ব্যবসা করতে পারবে বেকার ভাইদের জন্য।
অল্প টাকায়? ভাই আপনার এখানে তো সবসময় দেখছি হুইল পাউডার আছে, তারপরে বিভিন্ন ধরনের প্যাকেজিং করার মেশিন আছে।
হ্যাঁ, এটা কলম তৈরি বিজনেসের পারবো।
ভাই আজকে কি নিয়ে আসছেন?
আমাদের কাছে কলম তৈরি মেশিনটা আমাদের কাছে
কলম তৈরির মেশিন। আরে ভাই মেশিন নিয়ে বসছেন।
জি, এই যে 4 টাকা এক সেট বলে, এটা কালি মেশিন, এটা হাওয়া মেশিন, এটা পয়েন্ট মেশিন, এটা অ্যাডাপ্টার মেশিন, 4 টাকা এক সেট বলে।
আচ্ছা,
যারা কলম তৈরি বিজনেসটা করবে মাত্র 25,000 টাকা দিয়ে কলম তৈরি কাঁচা মাল আর কলম তৈরি মেশিন নিয়ে মাসে আপনার গিয়া 30-40 হাজার টাকা কামার কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না। আচ্ছা ভাই, তাহলে কলম তৈরি করবে কিভাবে ভাই, একটা দেখাই দেন একটা
আমি দেখাইতেছি, আমাদের মনে করেন যে এই যে বডিটা, জি বডিটা, এই বডিটার মধ্যে প্রথম আপনার গিয়া যে নাম বলবে আমরা এরকম একটা স্ট্যাম্প বানাবো।
বডিটা। আচ্ছা, হ্যাঁ, স্ট্যাম্প, হ্যাঁ,
স্ট্যাম্প বানাবো, এটা অটো মেশিনে আমরা এমনি নামটা বসা দিব, নামটা বসালে হয়ে গেল।
বসাই দিবেন,
তারপরে এই যে এখানে পাতা আছে, পাতার মধ্যে ওনাদের নাম বসা দিব।
পাতা আছে, নাম বসাই দিবে।
দেওয়ার পরে মনে করেন যে আমাদের কাছে এটা গুরুস হিসাবে নিবে, বডি গুরুস হিসাবে নিবে, তারপরে এই যে পয়েন্টটা দেখছেন, পয়েন্টটা গুরুস হিসাবে নেবে, কালো অ্যাডাপ্টারটা গুরুস হিসাবে নেবে, তারপরে আপনার গিয়া এই জায়গায় ক্যাপটা সবটা গুরুস হিসাবে নেবে, কালিটা নেবে কেজি হিসাবে।
আচ্ছা, ক্যাপটা কেজি হিসাবে।
এখন সর্বপ্রথমে লেগে আমাদের কিভাবে কলমটা, একটা কলম তৈরি করতে হয় আমি আপনাকে দেখাবো।
আচ্ছা, কালি ঢুকাইতে হবে।
জাস্ট এটার মধ্যে কালি ঢোকাতে হবে, এটার মধ্যে কালি ঢোকাতে হবে। এটা অ্যাডজাস্ট, এটা আট পাঁচ বাড়ানো কমানো, কালি যতটুকু ঢোকাবে এটা অ্যাডজাস্ট। এই যে এক নম্বর কাছে এটা আমাদের কালি নেই, নতুন মেশিন জাস্ট আমি বুঝায় দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা,
এখানে দিয়ে চাপ দিলেই মনে করেন যে এই যে এখানে বসে চাপ দিলে এক সেকেন্ডের মধ্যে কালিটা ঢুকে গেল।
ঢুকে গেল।
হ্যাঁ ঢুকে গেল, হ্যাঁ ঢুকে গেল।
এই যে যা শুধু এইটা, যা শুধু একটু ইয়ে করে চাপ দিয়েছেন ঢুকে গেছে।
এখন 2 নম্বর কাজ হলে এই আপনি অ্যাডাপ্টারটা কিভাবে লাগাতে হয়, যে কালো অংশটা এখানে লাগাবো।
জি আচ্ছা।
এই যে অ্যাডাপ্টারটা আপনি এখানে দিলাম, দেওয়ার পরে এটা আস্তে করে চাপ দিলে এটা পুচিং করলে এই যে লেগে গেল, খুব সুন্দরভাবে লেগে গেল, সুন্দরভাবে লেগে গেল।
আরে ভাই চমৎকার কিন্তু
এই 3 নম্বর কাজ। তারপরে এই যে পয়েন্টটা লেখার জন্য যে পয়েন্ট আছে না, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা আপনাকে এখানে দিলাম, এই যে এখানে দিলাম, দিয়ে এটা এটা আস্তে করে ধরে চাপ দিলাম, দেওয়ার সাথে সাথে এই যে লেগে গেল, লেগে গেল, ঠিক আছে, লেগে গেল।
পয়েন্টটা। হ্যাঁ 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 হ্যাঁ, এইখানে লেগে গেল,
3 নম্বর কাজ শেষ।
শেষ,
এখন কালিটা যখন আমরা ভরার সময় অনেক সময় ধাপ্পা ধাপ্পা থাকে, লেখাটা ক্লিয়ার হয় না, ঠিক আছে।
ক্লিয়ার হয় না।
লেখাটা ক্লিয়ারের জন্য যতটি কলম বানায়া এখানে কলমের মাথাটা নিপটে এখানে দিয়া, এখানে দিয়া এটা সুইচ দিলে এটা আপনি 5 থেকে 6 মিনিট ঘুরবে, ঘুরলে এটা হাওয়া দিবে, হাওয়া মেশিন বলে ঘোরার পরে আপনি কালিটা যেরকম ধাপ্পা ধাপ্পা থাকে এটা অ্যাকুরেট করে লেখাটা স্পষ্ট ক্লিয়ার করবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, ক্লিয়ার করার পরে আপনি গিয়া এই যে আপনি গিয়ে ক্লিয়ার করার পরে এই ক্যাপটা মনে ভরা শেষ, এই যে ক্যাপটা লাগালাম, ক্যাপটা লাগানোর পরে আপনি গিয়ে পাতাটা আছে এখানে, এই পাতাটা এইখানে এটা এইভাবে ঢুকিয়ে দিলাম, এই যে এইভাবে ঢুকিয়ে দিলাম।
ক্লিয়ার করবে। আচ্ছা,
ঢুকিয়ে দেওয়ার পরে এখানে আঠা থাকবে, এটা ছোটা, এইভাবে দিয়ে টান দিলেই এটা মনে করেন কলমটা কমপ্লিট।
কলমটা কমপ্লিট, চমৎকার একটা কলম তৈরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট হয়ে গেল গা। এখন নিজস্ব নামে করতে চাইলে এই যে এখানে দেখেন ওনাদের নাম দেওয়া যাবে, ওই বডির মধ্যে পাতার মধ্যে যেখানে নাম চাইবে সেখানে আমরা দিয়ে দিব। অনেক বেকার বাইরে বসে না থেকে মাত্র 25,000 টাকা ইনভেস্ট করে কলম তৈরি বিজনেসটা চালু করতে পারবে।
আচ্ছা, চালু করতে পারবে।
জি,
আচ্ছা ভাই, এই ব্যবসার মধ্যে লাভ কেমন?
লাভ আপনি একটা কলমে মাত্র 2 টাকা খরচ,
2 টাকা খরচ। আচ্ছা, তাহলে
আবার একটা কলমে 2 টাকা 20 পয়সা খরচ।
খরচ হয়।
কালি একটু কম দামি বেশি দামি আছে, নিপ কম দামি বেশি দামি আছে, ক্যাপ কম দামি বেশি দামি আছে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি,
একটা কলম যদি 2 টাকা 20 পয়সা খরচ অল কমপ্লিট, আপনি উনি পাইকারি বেচবে লেগে আপনার গিয়া 3 টাকা, 3 টাকা বেচলে একটা কলমে 80 পয়সা চোখ বুঞ্জা থাকবো।
3 টাকা। আচ্ছা,
ডেলি 3000 কলম বানান কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না। আচ্ছা, কেন সারাদিন বাসায় বসে থেকে যা শুধু বানাইতে থাকবে, তারপর হচ্ছে কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, মোট আপনি 2000 টাকা কামান কোনো ব্যাপার না ডেলি।
আচ্ছা ভাই, তাহলে এই সমস্ত সরঞ্জাম আপনারা এখান থেকে কয় টাকার মাধ্যমে নিতে পারবে?
মাত্র মেশিন আর কলমের মেশিন আপনার গিয়ে এটা আমরা ব্যস্ত ছিল লেগে 18,000 টাকা, আর বাদ বাকি কাঁচামাল কালি পয়েন্ট নিপ এইটা নিয়ে মনে করেন যে 7,000 টাকার মধ্যে চালু করতে পারবে।
18,000 টাকা।
মোট 25,000 টাকা ইনভেস্ট।
আর মোট 25,000 টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 40 থেকে 45,000 টাকা ইনকাম করা একদম সহজ।
হ্যাঁ, চোখ মুঞ্জা একদম সহজ।
আচ্ছা, চমৎকার কিন্তু।
হ্যাঁ,
এটা কিন্তু হাওয়ার মেশিন, এটা হচ্ছে কলমে কালি ঢুকানোর মেশিন, আর এটা হচ্ছে কলমের ভিতরে নিপ ঢুকানোর মেশিন, আর এখানে হচ্ছে কলমের মাথা যেটা দিয়ে লিখে আসে অ্যাডাপ্টার, এটা ঢুকানোর মেশিন।
অ্যাডাপ্টার, হ্যাঁ
মাত্র 25,000 টাকা ইনভেস্ট করে মাসে 35 থেকে 40,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না। আর মনে করেন যে যারা না আসতে পারে ওনারা যদি মোবাইলের মাধ্যমে যদি কন্ডিশনের মাধ্যমে নিতে চায় মাত্র 2000 টাকা আমাদের এই বায়না করবে বিকাশের মাধ্যমে, আর বাদ বাকি টাকা দিয়ে কন্ডিশন থেকে উঠায় নেবে।
কন্ডিশন থেকে উঠে দিবে। আর যারা কিনা সরাসরি এখানে আসবে কিভাবে আসবে?
সরাসরি আসলে আপনি বাংলাদেশে যে কোনো শাখা থেকে ঢাকা চকবাজার আসবে, ঢাকা চকবাজারে যে কোনো লোকেরা বলবে মৌলভীবাজার ট্রেড সেন্টার দ্বিতীয় তলা 2 নম্বর দোকান।
আচ্ছা ভাই, এই সমস্ত মেশিন ছাড়াও কি আপনার এখানে আর কোনো মেশিন আছে?
হ্যাঁ, আমার কাছে মোমবাতি মেশিন আছে, কলম তৈরি মেশিন আছে, তারপরে আপনার গিয়ে এই যে মোমবাতি মেশিন এটা, জি এটা মোমবাতি মেশিন,
আচ্ছা, এটা মোমবাতির মেশিন। আরে চমৎকার। এখানে কি মোমবাতির যেই কাঁচামাল গুলো আছে এটার মধ্যে ঢুকাইলে কিন্তু মোমবাতি চমৎকার হয়ে যায়।
হ্যাঁ ঢোকালে, জি জি জি।
হ্যাঁ,
তারপরে এটা স্যান্ডেল তৈরি মেশিন, এটা স্যান্ডেল তৈরি মেশিন, হ্যাঁ এটা স্যান্ডেল তৈরি মেশিন।
আচ্ছা, এটা স্যান্ডেল তৈরির মেশিন।
আর হইলে গিয়া এই আমি দেখাচ্ছি, এটা যেরকম বাচ্চারা খায় না রব আইসক্রিমটা, এই রব আইসক্রিম মেশিন এটা, এটা রব আইসক্রিমের মেশিনটা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আইসক্রিম মেশিন,
আর এটা হলো আইস ললিপপ মেশিনটা, এটা আইস ললিপপ মেশিনটা।
আইস ললিপপের মেশিন,
আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন পাবে, বিভিন্ন ধরনের মেশিন পাবে। এটা ডিটারজেন্ট প্যাকেট করা মেশিনটা, জি জি
ডিটারজেন্ট প্যাকেট করার মেশিন। আচ্ছা, এটার সাথে শুনলাম ভাই একটা ইয়ে দিবেন, মাপুনি মেশিন দিবেন।
হ্যাঁ মাপুলি মেশিন, এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, আর 100 প্যাকেট, একটা দিচ্ছে 11,500 টাকা প্যাকেজ, একটা 12,000, একটা 11,000। এটা
আচ্ছা, এই মাত্র 10 থেকে 20 হাজার টাকার মধ্যে কিন্তু ওরা মাল, এই মেশিন টিশিং সবকিছু নিয়ে কিন্তু ওরা ব্যবসাটা করা শুরু করতে পারে।
অলরেডি করতে পারবে, 15,000 টাকার মতো করতে পারবে।
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।